আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি একটা কথা বলবো মিডল ইস্টের যে এমন একটি দেশ, যে দেশে আপনারা ইউরোপ প্লাস মিডল ইস্ট দুই কালচারই পাবেন এবং সেই দেশটা আপনারা হয়তো আমার টাইটেল থেকে বুঝতে পারছেন না। আজকে আমি তুরস্ক নিয়ে কথা বলবো, অনেকে টার্কি বলে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই মিডল ইস্টের তুর্কি দেশটায় গেলে পরে কি হবে বা ওই দেশের কি কি কাজের চাহিদা থাকে, এই নিয়ে আপনি একটা ভালো একটা ডিটেলস ভিডিও করবেন। তো আসলে মিডল ইস্টের ভিতরে সবচেয়ে অন্যতম একটি দেশের ভিতরে পড়ে তুরস্ক তুরস্ক এবং তুরস্ক একটা সমৃদ্ধ দেশ। এই দেশে আপনারা যদি পাঁচ বছর স্টে করেন আপনারা এখানে নাগরিকত্ব পেতে পারেন, যদি আপনি সঠিক যে দেশের নিয়ম বা ল আছে এগুলো মেনে যদি কাজ টাজ করেন। তো তুরস্ক মূলত আপনার একটা হলো আপনার রেস্টুরেন্টের কাজে আপনি আসতে পারেন, রেস্টুরেন্টের কাজে ভালো চাহিদা আছে। এবং অপরটি হলো আপনার গার্মেন্টস সেক্টর। তুরস্ক কিন্তু পর্যাপ্ত গার্মেন্টস আছে। আমি যেখানে কাজ করি, আমি কিন্তু জর্ডানে থাকি, আমার এই মালিকের মূল বায়ারই কিন্তু তুরস্ক। তুরস্ক পর্যাপ্ত অনেক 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 আপনার বায়ার আছে যারা আপনার এই যে এই মিডল ইস্টে আপনার এই যে জর্ডানে বিভিন্ন দেশে আপনার গার্মেন্টসের কাজ সেলাই করে মালটাল। মানে আপনার তুরস্ক ড্রেসটা কি কেমন, আপনার পুস্তান ক্যাটাগরি, আপনারা হয়তো বুঝতে পারবেন কিনা, গাড়ির আওয়াজে কতটুকু বুঝতে পারছেন আমার কথাটা জানি না। পুস্তান এটা হলো কোট সিস্টেম, ব্লেজার। যেমন আদিম যুগে আমরা আলিফ লায়লা বা আপনার সিনবাদে দেখতাম না, ঠিক এই ক্যাটাগরির ড্রেসগুলো আপনার তুরস্কে বেশি তৈরি হয়। আপনার কাপড়গুলো অনেক রিন কোটের মতো লাগে, ঠিক এই ক্যাটাগরির কাপড়গুলো তৈরি হয়। তো তুরস্ক এই কাজগুলো আপনার ব্যাপক চলে। এই কাজগুলো আমরা মিডল ইস্টে জর্ডানেও আমি করে থাকি। তো তুরস্ক যদি আপনারা যেতে পারেন, আপনার বাংলাদেশ থেকে সবচেয়ে সহজ যে ভিসাগুলো হয় মিডল ইস্টের ভিতরে, আপনার ইউরোপে না যায় তুরস্ক গেলে পরে এখানে অনেক বেতনও অনেক আলহামদুলিল্লাহ ভালো, আপনার ছয়শো থেকে সাতশো ডলার বর্তমানে বেতন আছে। এবং এই বেতন একটা সমৃদ্ধ। আবার তুরস্ক যদি আপনারা যে আপনার পাঁচ বছর স্টে করেন, আপনার সরকারি যে নিয়মগুলো এগুলো মেনে যদি আপনি কাজ করতে পারেন, পাঁচ বছর পর কিন্তু আপনার তুরস্কর নাগরিক নাগরিকত্ব এটাও নিতে পারবেন যদি এটা আপনার চেষ্টা করেন। তো তুরস্ক আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই তুরস্ক আর একটা আর একটা কাজ আছে আপনার, হলো তুরস্ক আপনার রেস্টুরেন্টের কাজ। এই রেস্টুরেন্টের কাজে তুরস্ক গেলে এখানেও কিন্তু অনেক ভালো একটা আপনার ডিমান্ড আছে। তুরস্ক আপনি যেহেতু ইউরোপের সমৃদ্ধ, ইউরোপের একটা নিকটতম দেশ, তুরস্কের পার্শ্ববর্তী দেশে কিন্তু গ্রিস। তো এই তুরস্ক যখন আপনারা যাবেন তখন কিন্তু আপনাদের কাজের অনেক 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 চাহিদা থাকবে এবং গ্রিসে কিন্তু তুরস্ক থেকে অনেকেই গ্রিসে যায়। আমি আপনাদেরকে উৎসাহিত করবো না যে আপনারা তুরস্ক থেকে গ্রিসে যান, আপনারা আপনারা যে দেশে যান না কেন সেই দেশের নিয়ম কানুনগুলো যদি আপনারা মেনে চলেন বা সেই দেশের সিস্টেম বা কালচারগুলো বা রোদ বাইরে, তো সেগুলো যদি আপনারা মেনে চলেন, হুম তো সেগুলো মেনে চললে পারে ইনশাল্লাহ ওই দেশের আপনার নিয়ম কানুনগুলো মেনে চললেই ভালো। কারণ ওই দেশে যে আপনার অন্য কোনো যে কোনো দেশে যান না কেন সেই দেশ থেকে কখনো অবৈধ হওয়া আমি আপনাদেরকে পার্সোনালভাবে প্রিপেয়ার করি না। আপনারা তুরস্ক গেলে পারে ইনশাল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারেন, একটা শান্তির দেশ। আপনি মিডল ইস্টের ভিতরে সবচেয়ে ভিসার রেশিও এখন বর্তমানে আপনার ইউরোপে সোয়া যদি নিতে চান সে তুরস্ক, তুরস্ক ইউরোপে সোয়া। আসলে তুরস্ক কিন্তু আপনার যে ইস্তাম্বুলটা এটা কিন্তু মূলত ইউরোপের পার্শ্ববর্তী সাইডেই, এবং ইউরোপের যে ইস্তাম্বুলে আপনার ইউরোপের সবগুলোই ওই ইউরোপিয়ান কালচারেই কিন্তু থাকে। এখান থেকে আপনারা দু এক বছর থাকার পরে ভালো রান্নাবান্না কাজ মাছ পালে পারে তুরস্ক থেকে অনেক অনেকেই আছে টাকা পয়সা আপনার ভালো বৈধভাবে আপনার এখান থেকে ইউরোপে যেতে পারবেন। তো আপনারা ইউরোপে ট্রাই বাংলাদেশ থেকে সরাসরি ইউরোপে ট্রাই না করে যদি আপনি তুরস্ক যান, তুরস্ক থেকে কাজ করতে পারেন। আর যারা টেইলার্সের কাজ জানেন তারা কিন্তু তুরস্ক অনেক অনেক ডিমান্ড আছে। আপনার পার্সোনালভাবে আমি সবাইকে বলি, যদি আপনারা টেইলার্সের কাজ জানেন তাহলে আপনারা তুরস্ক যেতে পারেন। তুরস্ক অনেক কাজের ডিমান্ড আছে এবং তুরস্ক একটা শান্তিপ্রিয় দেশ, ইসলাম কান্ট্রি, যেহেতু এখানে হালাল খাবার পাবেন এবং সব কিছুই আপনি মুসলমানদের নিয়মেই চলে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন। আর বর্তমানে আমার চ্যানেলে যারা ভিডিও দেখে বেশিরভাগই আনসাবস্ক্রাইব করছে, কেউ সাবস্ক্রাইব করছে বা কেউ করে নাই, বা আপনারা যারা সাবস্ক্রাইব করছেন বা করেন নাই, যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পরে আমার পরবর্তী ভিডিও করার জন্য মোটিভেট হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।